নমস্কার, Try to help people YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসের মতো মে 2025 মাসের জন্য প্রথম লটের ডিবিটি নবান্ন থেকে আজকে প্রসেস করা হয়েছে, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার এই সিস্টেমে টাকা ছাড়া হয়েছে। আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই কিন্তু আপনাদের নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকে যাবে। তবে সবার ডিবিটি করা হয়নি, কিছু কিছু ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা থাকার কারণে সেগুলি ডিবিটি প্রথম লটে করা সম্ভব হয়নি। এগুলি এই মাসের দ্বিতীয় লটে ছাড়ার সম্ভাবনা রয়েছে। গত মাসের মতো এবারেও কিন্তু সাধারণদের জন্য 1000 টাকা এবং এসসি এবং এসটিদের জন্য 1200 টাকা করে ছাড়া হয়েছে। আগামী দিনগুলির জন্য লক্ষ্মীর ভাণ্ডারে টাকার পরিমাণ বাড়ানো সংক্রান্ত বিষয়ে এখনও কোনো ঘোষণা বা নির্দেশিকা সরকারের তরফ থেকে আসেনি। আপনার টাকা ছাড়া হয়েছে কি না দেখে নিতে পারবেন লক্ষ্মীর ভাণ্ডারের পোর্টালে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস এই অপশনের মাধ্যমে। কিভাবে এই স্ট্যাটাস চেক করা যায় চলুন অল্প সময়ের মধ্যে দেখে নেই। প্রথমে গুগল ব্রাউজারে গিয়ে গুগল সার্চ ওপেন করে নেবেন। তারপর গুগল সার্চে লক্ষ্মীর ভাণ্ডার টাইপ করে সার্চ করে নেবেন। এরপর পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডারের অফিসিয়াল পোর্টালটি চলে আসবে। সেই অফিসিয়াল পোর্টালের উপর ক্লিক করে পোর্টালটিকে ওপেন করে নেবেন। এরপর উপরে থাকা ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস এই অপশনটিতে ক্লিক করে নেবেন। এরপর দেখুন সার্চিংয়ের অপশন চলে এসেছে। এখানে আমরা চারটি তথ্য দিয়ে সার্চ করতে পারি। 1 নম্বর অ্যাপ্লিকেশন আইডি, 2 নম্বর মোবাইল নম্বর, 3 নম্বর আধার কার্ড নম্বর, 4 নম্বর স্বাস্থ্যসাথী কার্ড নম্বর। আপনারা যদি আপনাদের অ্যাপ্লিকেশন আইডি জেনে থাকেন তাহলে অ্যাপ্লিকেশন আইডি দিয়েই সার্চ করবেন অথবা আধার কার্ড দিয়ে সার্চ করবেন। এরপর ক্যাপচা দিয়ে সার্চ অপশনটির উপর ক্লিক করে দিতে হবে। সার্চ করার পর দেখুন পেমেন্ট স্ট্যাটাসে বেনিফিশিয়ারি নেম, বেনিফিশিয়ারি আইডি এবং অ্যাপ্লিকেশন আইডি শো করছে। এবার এই বেনিফিশিয়ারি আইডির উপর আরেকবার ক্লিক করে দিতে হবে। এবারে কিন্তু ডিটেল পেমেন্ট স্ট্যাটাস ওপেন হয়ে গেল। এখানে দেখা যাচ্ছে এপ্রিল মাসের পেমেন্ট সাকসেস হয়ে গেছে, মে মাসের পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। এই আন্ডার প্রসেস দেখাচ্ছে এর মানে হচ্ছে ডিবিটি করা হয়েছে, ব্যাংকের অ্যাকাউন্টে এখনও ক্রেডিট হয়নি। 2 থেকে 3 দিনের মধ্যেই কিন্তু এটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে এবং পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট সাকসেস এই লেখাটি চলে আসবে। আপনার যখন পেমেন্ট সাকসেস লেখাটি চলে আসবে তখন বুঝে নেবেন আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে গেছে। এই লটে কিন্তু পুরনো যারা ছিল, মানে আগের থেকে যারা টাকা পেয়ে আসছে তাদেরটাই ছাড়া হয়েছে। 2025 সালে যারা নতুন আবেদন করেছে এবং যারা একবারও টাকা পায়নি তাদের টাকা ছাড়া হয়নি। তাদের আবেদনপত্রগুলির বর্তমানে যাচাই পর্বের কাজ চলছে।
অ্যাপ্রুভ করার কাজ এখনও শুরু করা হয়নি। নতুনরা কবে টাকা পাবে এ নিয়ে এখনও কিছু বলা যাচ্ছে না। সরকারের তরফ থেকে এ নিয়ে কোনো ঘোষণা বা নির্দেশিকা এখনও পর্যন্ত দেওয়া হয়নি। তবে নতুনদের জন্য কোনো খবর এলেই সাথে সাথে আপনাদের আর একটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তাই সমস্ত সঠিক আপডেট দ্রুত জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।